বন্ধুরা, এটা হচ্ছে লাকি এক্সপ্রেস, সুনামগঞ্জের একটা স্বনামধন্য যাতায়াত ব্যবস্থা। আমরা এই লাকি এক্সপ্রেসে এখন dhaka যাব। dhaka বলতে চিটাগং রোড যাব, আমাদের এলাকায়, ওইখানেই আমাদের বাড়ি। দেখি এখানে টিকিট। ভাই, টিকিটে কে আছেন?
জি ভাই আছি।
আপনি আছেন? কি নাম আপনার?
মোহাম্মদ রাসেল।
রাসেল ভাই। রাসেল ভাই, টিকিট কোনটা খালি আছে?
টিকিট আছে আপনার বি থ্রি ফোর আছে ডাইন সাইড।
বি থ্রি ফোর। কত করে দিয়েছেন টিকিট?
পাঁচশো পঞ্চাশ টাকা এমনিতে আমাদের ভাড়া।
যদি আমাদের এই Video দেখে কেউ আসে, ঘুরতে তো এখানে আসে, নীলাদ্রি দেখতে আসে, শিমুল বাগান দেখতে আসে, কত করে রাখবেন?
হ্যাঁ অবশ্যই। জি হ্যাঁ, পাঁচশো করে রাখতে পারবো লাস্ট।
বন্ধুরা, পাঁচশো টাকায় dhaka থেকে আপনি আসতেও পারবেন, আবার এখান থেকে ঢাকায় যেতেও পারবেন সায়দাবাদ পর্যন্ত।
হ্যাঁ
এই যে আমরা আমাদের দেন তাহলে বি থ্রি ফোর আছে না? দেন আমাদের টিকিটটা দেন তাহলে।
হ্যাঁ, বি থ্রি ফোর আছে,
আমাদের গাড়ির নাম হচ্ছে লাকি এক্সপ্রেস।
লাকি একটা। হ্যাঁ,
বন্ধুরা, আমরা লাকি এক্সপ্রেস টিকিট নিলাম। গাড়ি কয়টায় ভাই?
নয়টায়।
রাত নয়টায়।
জি,
আমরা সকালে সায়দাবাদ পৌঁছাইতে পৌঁছাইতে পাঁচটা বেজে যাবে।
চারটা পাঁচটার দিকে।
অবশ্য আমরা চিটাগং রোড নামবো, তো পাঁচটার সময় নামতে পারবো, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে ইনশাল্লাহ। বন্ধুরা, পাঁচশো টাকার মধ্যে আমরা টিকিট কাটলাম লাকি পরিবহন, তাও ভালো গাড়ি, ভালো সিট, বি থ্রি মানে এর পরের সিটি। গাড়ি রাত নয়টায় এবং খুব তাড়াতাড়ি যাবে, ভোরবেলা গিয়ে ওখানে অফিস ধরা যাবে। তো আপনারা আসবেন, দেখবেন, আমরা গাড়িতে যাই, গাড়ির অবস্থা দেখাবো, গাড়ির ভিতরে সিট দেখাবো, গাড়ির ওস্তাদের সাথে কথা বলবো। গাড়ির সাথে কে যাচ্ছে ভাই? গাড়ির সাথে
এই যে আমার সুপারভাইজার আছে বাবু ভাই,
ছোট ভাই যাচ্ছে, বাবলু ভাই। এই যে আপনি বাবলু ভাই না? এই বাবলু ভাই যাবে গাড়ির সাথে, ওনার সাথে আমাদের গল্প আছে। আমরা মধ্যে বিরতি দিব কোথায়?
হাইওয়ে নইলে রাজমোহনী, হয়তো রাজমোহনী নাহলে হাইওয়ে।
রাজমণি নাহলে হাইওয়ে। এটা কোন জায়গায়? ভৈরবের মধ্যে পড়ছে?
মাধবপুরের পরে, ভৈরবের আগে।
ভৈরবের আগে, মাধবপুরের পরে। ঠিক আছে ইনশাল্লাহ। তো বন্ধুরা, টিকিট কাটা শেষ হলো আমাদের। আমরা আজকে যাচ্ছি লাকি এক্সপ্রেসের সাথে। তো টিকিটটা দেখি আমাদের, লাকি এক্সপ্রেস প্রাইভেট লিমিটেড। হ্যাঁ, সুন্দর।
এটা অনলাইন করা আছে।
আপনাদের গাড়ি কোথায় কোথায় যায় একটু বলেন তো?
আমাদের গাড়ি হলো সুনামগঞ্জ, হায়দ্রাবাদ, কাঁচপুর, চিটাগং রোড হয়ে গুলিস্তান হয়ে কামরাঙ্গীরচর পর্যন্ত শেষ সীমান্ত কামরাঙ্গীরচর।
হ্যাঁ হ্যাঁ, কামরাঙ্গীর চর পর্যন্ত যায়, ওই জনি টাওয়ার হয়ে।
হ্যাঁ, শেষ সীমান্ত।
গাড়ি ছাড়ার ঠিক আধা ঘন্টা আগেই গাড়ি এসে হাজির এবং ঠিক সময়ে আমরা গাড়িতে উঠে বসি। তারপর গাড়ি ছাড়ার আগ পর্যন্ত চলে আড্ডা, এমনকি গাড়ির পাইলটের সাথেও চলে কথোপকথন। বেশ মজার মানুষ তিনি এবং টিকটকের কন্টেন্ট ক্রিয়েটারও। ঠিক নয়টায় গাড়ি চলতে শুরু করে।
জি
রাস্তা ফাঁকা হওয়ায় মাত্র তিন ঘন্টাই আমরা চলে আসি মাধবপুরের হোটেল গোল্ডেন ইনে। আর তারপর
হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা, আমরা চলে এসেছি হাইওয়ে ইন লিমিটেড, এটা মাধবপুরে। সুনামগঞ্জ থেকে ঢাকায় আসার পথে আমরা সুনামগঞ্জ কাউন্টার থেকে টিকিট কেটেছিলাম লাকি এক্সপ্রেসে। খুব চমৎকারভাবে প্রায় প্রায় দেড়শো থেকে পৌনে দুশো কিলোমিটার চলে আসছি।
চলে আসছি আমরা এই মাধবপুরে। মাধবপুরে এই মুহূর্তে আমার সাথে যিনি আছেন ইনি হচ্ছেন আরিফ ভাই। আরিফ ভাই এবং এই পাশে আছেন বাবুল মামা, ঠিক না? এরা হচ্ছে মামা ভাগ্নে, এই গাড়িতে আছেন এবং ইনি হচ্ছেন ড্রাইভিং সিটে বসেন, অর্থাৎ উনি ওস্তাদ, এবং ইনি হচ্ছেন সুপারভাইজার। কোনো কিছু বানায় বলবো না, যেটা সত্যি সেটাই বলি। এই লোকটাকে দেখছি গাড়িতে ওঠার পনেরো বিশ মিনিট পরেই এক যাত্রী বমি করতেছে, তাকে পলিথিন দিয়ে সহযোগিতা করছে, তারপরে গাড়ি থামায়া দৌড়ায় গিয়ে বালু আনছে যাতে কোনো যাত্রী দেরি না হয়। বালু এনে আবার সেটা পরিষ্কার করছে, করে আবার তারপরে সে যাত্রীদের সার্ভিসে এমনও যাত্রীকে দেখছি যে পাঁচ থেকে ছয়বার পলিথিন দিচ্ছে, আমার পাশে বসা ছিল, ঠিক কিনা বলেন? তো এইরকম যে ধৈর্য, আমি জিজ্ঞেস করছি যে আপনার অনেক ধৈর্য আছে, ধৈর্য ছাড়া এই রাতে এইভাবে সার্ভিস দেওয়া কিন্তু খুব কঠিন। আমরা যারা গাড়ির সাথে জড়িত আছি আমরা দেখি যে মানে অনেক গাড়িগুলো টেকসই হয় না। যেসব গাড়িতে এরকম কর্মী থাকে সেসব গাড়িতে গাড়ির মালিকও লাভবান হয়, এমনকি তারাও অনেক ভালো সার্ভিস দেয়। তো আমরা এখন কথা বলবো, ওনার সাথে পরিচিত হয়েছিলাম গাড়ির মধ্যেই, উনি হচ্ছে আরিফ ভাই। ওনার একটা ভালো দিক হচ্ছে উনিও কন্টেন্ট ক্রিয়েটর, অর্থাৎ উনি ওনার টিকটক পেজে বেশ বেশ পপুলার। যাই হোক, আমরা ইউটিউবে ওনাকে নিয়ে আসছি আজকে, আজকে ওনার সাথে গল্প করব। আরিফ ভাই, দর্শকদের সালাম জানাইতে পারেন, আর মামার যদি কোনো কিছু বলা থাকে একসাথে সবাই আমরা গল্পের মতো আড্ডার মতো করে বসবো, ঠিক আছে ইনশাল্লাহ?
আসসালামু আলাইকুম। ঠিক আছে, ওকে।
চলেন। এটা হচ্ছে সেই লাকি গাড়ি, এই গাড়িতে করে আমরা এই পর্যন্ত আসছি। এখন আমরা ঢুকতেছি না হোটেল গোল্ডেন ইন লিমিটেডের ভেতরে।
হ্যাঁ, হাইয়ান।
আমার সাথে আমার বন্ধু সোহেল আছে, ও মোটামুটি দুই তিন ঘন্টা ধরে ঘুমাচ্ছে, ক্লান্ত। আজকে সারাদিন বাইক টিলায় তারা এমন হাঁটানো হাঁটাইছি, পুরা বাইক টিলা হাঁটাইছি তারে, যার কারণে সে খুব ক্লান্ত। তবে আলহামদুলিল্লাহ আমার এনার্জি ঠিক আছে, আমিও হাঁটছি তার সাথে, কিন্তু আমার এনার্জি ঠিক আছে আলহামদুলিল্লাহ। খুব তাড়াহুড়ার সাথে তাড়াহুড়ার সাথে আমরাও আস্তে আস্তে উঠে যাচ্ছি। না, এই হলো গোল্ডেন ইনে প্রবেশ করলাম। কি বন্ধু, তুমি কিছু বলবা? বন্ধু কিছু বলবে না, সে এখনো ঘুমের মধ্যে আছে। হ্যাঁ, তুমি কি খাবা? পরোটা খাবা? চলে এক সাইডে বসে। আরে সুবহানাল্লাহ, এই যে জিনিস পাইছি গোল্ডেন ইনের ভিতরে বন্ধুরা, অনেক রকম চাটনি। তবে যারা মেয়েরা আছে তারা চাটনি পছন্দ করে, এটা খুব ভালো একটা আইটেম। আমিও খাই দুপুরবেলা ভরা ভরা পেটে খাওয়ার পরে।
ভালো মিষ্টি আছে।
যে ছেলেদের জন্য আছে মিষ্টি আইটেম, ডেজার্ট আইটেম, যেটা আমরা ডেজার্ট বলি, অনেক রকম ডেজার্ট আছে। এটা এই মাধবপুরের স্থানীয় স্থানীয় মনে হয়, তাই না?
জি।
ছানা আঙ্গুরি আছে, বালুশাহী আছে, কমলা ভোগ আছে। আমি সবসময় যাতায়াতের পথে উজান বাড়িতে থামি, এইখানে থামা হয় না, আজকে প্রথম থামছি। এই পাশে দইয়ের অনেক আইটেম আছে। আমরা আসার সময় ফুলকলি থেকে দই খেয়েছি, দইটা খুব চমৎকার ছিল। এই দই কেমন যাই না, তবে এখন আমরা নাস্তা খাই, দেখি খাওয়া যায় কিনা। অনেক আইটেম আছে, আর দেখি আচারও খাওয়া যাবে ইনশাল্লাহ। চলেন বসি।
খিচুড়ি
আমাদের এই যে নাস্তার আইটেম চলে আসছে, আমরা আরিফ ভাই আছে, বাবুল মামা আছে, এই যে এই হোটেলের ক্যাপ্টেনের সাথে পরিচিত হয়েছিলাম, ক্যাপ্টেন আছে, আমরা বন্ধু সহকারে এখানে বসছি। হ্যাঁ, কি খাবো বলো?
কিছু খাবো না, চা একটা চা আর একটা পরোটা দেন।
আচ্ছা খাক, চা খাক। আরিফ সাহেবের সাথে পরিচিত হলাম, উনি হচ্ছে লাকি এক্সপ্রেসের ড্রাইভিং হুইলে বসেন। আপনি ছাড়া আর আর কোনো ড্রাইভার আছে গাড়িটাতে?
না না, এটা আমার পারমানেন্ট গাড়ি।
আপনি একাই
যখন আমি ছুটিতে যাই তখন আরেকজনের দিয়ে যায় আর কি।
নিয়ে যান না? আচ্ছা, আমার জানার বিষয় হচ্ছে এরকম, এই গাড়ি সম্বন্ধে এই যে চালানো লাইফটা কতদিনের?
প্রায় দশ বছর
দশ বছর না? আচ্ছা, তাহলে তো দীর্ঘ সময়। আপনার বয়সে তো অত হয় নাই মনে হয়, তিরিশ হয়েছে?
কাছাকাছি
এই ছোট বয়স থেকে শুরু করছেন,
পড়ালেখা চলছে। আবার
গাড়িও চালাইছেন, কি কারণে এই গাড়ি লাইনে ঢুকলেন?
আমার ছোটতে শখ আমি পরিবহন চালাবো। আমি রানিং পড়ালেও চালা যেতেছি, গাড়ি চালাইছি।
হ্যাঁ, শৌখিনতা বশত, শৌখিনতা বশত এখন প্রফেশন হয়ে গেছে, মানে পেশা।
হ্যাঁ, শখ।
আপনারা তো রাতেই গাড়ি চালান না দিনেও চালান?
ডে নাইট
ডে নাইট দুইটাই না?
আসি নাইটে যাই।
রাতে যান, তাহলে ঘুমান কোন সময়?
ঘুমাই, সময় পাই দুই চার ঘন্টা যাই পাই,
ওই ওইটার সময় ঘুমাইলে হয়?
অভ্যাস হয়ে গেছে।
বিয়ের শাদী করছেন?
বিয়ে শাদী করছি
করছেন না? এই রাস্তায় চলার পথে রাতে বা দিনে কোনো দুর্ঘটনা বা কোনো ভয়ঙ্কর ঘটনা এরকম কিছু আছে আপনার লাইফে?
না, আমার লাইফে এরকম সিস্টেম পাই নাই।
ভয়ের কিছু ঘটে নাই?
না
এই যে হাওড় অঞ্চল থেকে আসেন, মাছ টাছ নিয়ে আসেন, কোন সময় ভূত ধরে না?
না,
যাক আলহামদুলিল্লাহ, আপনি অনেক ভালো সময় কাটিয়েছেন। বন্ধুরা, এই যে টেবিলে, নাস্তার টেবিলে বসছি হোটেল গোল্ডেন হিলের ভিতরে। হোটেল গোল্ডেন হিলের ভিতরে ঢোকার পরে এই নাস্তা খাইতে খাইতে আর কি গল্প করলাম।
আমার চাওয়া পাওয়া বলতে আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন এই পরিবহনে যতদিন আছি ভালোভাবে সুন্দরভাবে চালা যেতে পারি, আর যাত্রীদের ভালোভাবে সেবা দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ
এই আর কি।
বন্ধুরা, আরিফ ভাইকে অসংখ্য ধন্যবাদ। এর সাথে আরিফ ভাইয়ের মামা আছে, বাবুল মামা, সুপারভাইজার হিসেবে আছেন, অর্থাৎ গাড়ির রক্ষণাবেক্ষণ, দেখাশোনা, যাত্রীর দেখভাল করার কাজে আছেন। আপনি কত বছর যাবত এই পরিবহন লাইনে?
আসসালামু আলাইকুম। আমি আজকে
আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ,
তিরিশ একত্রিশ
তিরিশ একত্রিশ বছর, দীর্ঘ সময় হয়ে গেছে। এই গাড়ি লাইনে প্রথম কিভাবে আসলেন?
প্রথম আসছে আমি যখন বাবা মারা যায়, আমি চিটাগং ক্যান্টনমেন্টে ছিলাম।
আচ্ছা, চট্টগ্রামে।
জি, এটা মাঝে মাঝে দোকানে চাকরি করছে, ওখান থেকে একটা শখ ছিল পরিবহন চালাবো বা গাড়ি চালান শিখবো।
তারপরে? জি,
তখন পদক্ষেপ নিলাম। আমার প্রথম জীবনের পরিবহনের চাকরি হলো সালাম গ্রুপ।
আলম, ভালো একটা গ্রুপে ছিলেন।
সালাম আমি হেল্পারি করছি, কন্ট্রাক্টারি করছি, ওইখানে আমি কিছু হাত ক্লিয়ার করছি, গাড়ি চালান শিখছি।
এই দীর্ঘ সময়ের ভিতরে আপনার কোনো ভালো কোনো ঘটনা বা কোনো মন্দ ঘটনা জীবনে ঘটা?
না, সেরকম হয় না, তখন পরিবহন কম ছিল, আমরা dhaka চিটাগং রোডে চাকরি করছি। তাছাড়া আমি দীর্ঘদিন কাটাচ্ছি এখানে, ওইখান থেকে কিছু গাড়ি টাড়ি চালান শিখছি, হাত ক্লিয়ার হয়েছে।
জি জি,
শ্যামলী কোম্পানিতে আসলাম, এরপরে শ্যামলীতে অনেকদিন চাকরি করছি, চিটাগং উদ্বোধন করছি।
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে।
তারপরে
আমি মানে আমার এটা অনেক আগের থেকেই প্রশ্নটা, আমি পরিবহন জগৎ জগৎ সম্বন্ধে যতদিন ধরে জানি, প্রশ্নটা হচ্ছে দুজনের কাছেই এরকম যে এই জানার মধ্যে আসলে কম বেশি থাকে।
জি
আমার কমতি হচ্ছে পরিবহন জগতে যে একবার ঢোকে সেই লাইন ছেড়ে আর অন্য জগতে যায় না। এটার মধ্যে কি মজা আছে, কি মধুটা আছে বলেন তো?
মজাটা হলো আপনার মনে করেন আমরা যে পরিবহনের চাকরিটা করতেছি, এখন আমাদের এমন একটা পেশা হয়ে গেছে, পরিবহন ছাড়া আমাদের ভালো লাগে না।
জি জি
আমরা গ্রামে যে হাল চাষ করতে পারবো না, রোয়া রুখতে পারবো না, ধান কাটতে পারবো না, বা মাটি কাটতে পারবো না, আমাদের পেশাটা এটা হয়ে গেছে, অভ্যস্ত হয়ে গেছে, এটা একটা রক্তের সাথে মিশে গেছে।
জি জি,
হ্যাঁ,
মানে এটা খুব মজার কিছু কি?
মজার মানে এটা আমরা সারা দেশ ঘুরি, বিভিন্ন রকম যাত্রীদের সাথে মিশি বা যাত্রীর সাথে পরিচিত, কোম্পানিদের সাথে পরিচিত, সুপারভাইজার, ফোরম্যান।
জি,
এই পেশাটা আমাদের মনে থেকে আমরা ছাড়তেও পারি না, এটাকে ছাড়লে আমাদের কাছে ভালো লাগে না।
মানে এটা একটা মহব্বতের জিনিস, ভালোবাসার জিনিস, এটা আনন্দের জিনিস, রক্তের সাথে মিশে যায় নাকি?
মহব্বত সহিত রক্তের সাথে মিশে গেছে। জি, মিশে যায়।
আমি পরিবহন জগতে যতজনকে দেখছি কেউ এই জগৎ থেকে আর বের হয় না। অনেকে আছে গার্মেন্টস চাকরি করে, পরে ব্যবসা করে, আর্মিতে চাকরি করছে, রিটায়ার করে ব্যবসা করতেছে, অথবা কৃষি কাজ করতেছে, কিন্তু পরিবহন জগতের থেকে কেউ সহজে বেরোয় না। এটার মধ্যে কিছু আমার একটা আছে, এটা নিয়ে আমার অনেক কৌতূহল, কিন্তু আমি জানি না আপনারা এর সাথে জড়িত তিরিশ বছর, তো এই আপনার অভিজ্ঞতাটা কি?
আমি এরপরে কিছুদিন গাড়ি চালাইছিলাম, একটু লাইসেন্সের সমস্যা, আবার এখানে এখন সুপারভাইজার করি।
হ্যাঁ,
আট বছর বেকু চালাইছি, আমি এসকালেটর চালাতে পারি, অটো গাড়ি, হ্যাঁ, শিপ গাড়ায়।
ও আল্লাহ, এক্সকিভেটর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক কিছু জানাতে পারেন।
এই কোনো পরিবহনে ছয় সাত বছর চাকরি করছে, খাগড়াছড়ি উদ্বোধন করছে ঢাকার থেকে।
জি,
এখন আবার আপনাদের লাকি পরিবহনটা উদ্বোধন থেকে আমরা আছি আজমিরি, সুনামগঞ্জ, লাখাই, নাসিরনগর, হবিগঞ্জ।
এই গাড়ির লাইনে আমার কাছে একটা জিনিস ভালো লাগলো, অনেক যাত্রীর কাছে টাকা কম আছে, পাঁচজন সাতজন যাত্রী টিকিট কাটতে উঠতে পারে নাই, কিন্তু আপনারা তারপর চেষ্টা করছেন যতটুকু সম্ভব কমের মধ্যে নিয়ে আসার জন্য। এই যে আন্তরিকতা।
কোন যাত্রী যদি আইসা বলে ভাই আমার টাকা নাই, আমার নিয়ে যেতে হবে, সত্যিকারে যদি ওনার কাছে টাকা না থাকে, উনি সত্য কথা বলে, ওনাকে আমরা ফিরিয়ে নিয়ে যাব এবং হোটেলে বসে নিজের সাথে খাওয়া দাওয়া খাওয়াবে, ওনাকে সম্মান করবে, উনি যেখানে যাবে গাড়ি ভাড়া না, গাড়ি ভাড়া দিয়ে পৌঁছায় দিবে।
জি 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 জি
হ্যাঁ, আর যদি কেউ থাকে মিথ্যা কথা বলে, ওদেরকে আমরা ছাড় দিই না, কেন আপনার টাকা আছে মিথ্যা কথা বলবেন কেন?
জি, না আমি দেখছি যারা গাড়িতে সুপারভাইজ করে ওনারা যদি কোনো যাত্রীর কাছে টাকা না থাকে তার সাথে কখনোই খারাপ ব্যবহার করে না, তাকে ছাড় দেয়, কিন্তু মিথ্যাবাদীর কোনো আশ্রয় নাই।
সেটা আমরা মালিককে বুঝাতে পারি, একজন অসহায় মানুষ অংশের টাকা পয়সা নেয় বা ওনার থেকে পকেট মেরে নিয়ে গেছে, হাজার নিয়ে গেছে, এটা আমাদের মালিকেরা মাইনে না, কিন্তু মিথ্যাবাদীকে আমরা মানি না, মালিকেরা মানবে না।
জি জি, মানে নেয়। তাহলে বাবুল মামাকে অসংখ্য ধন্যবাদ, ভালো কিছু তথ্য জানলাম। ঠিক আছে, আমরা এখন বন্ধুরা নাস্তা শুরু করে দিচ্ছি, আমাদের নাস্তা চলে আসছে। নাস্তা খেয়ে আমাদের এই আধা ঘন্টা বিরতি, এই যে খেয়ে আমরা চলে যাবো। এই যে ইনি তো ক্যামেরা আসে নাই, ইনিও গাড়ির একজন।
স্টাফ, ওনার নাম কি?
সোহেল, সোহেল ভাই।
সোহেল সাহেব। যাই হোক, সোহেল সাহেব খুব মজা করে খাওয়া শুরু করে দিচ্ছে, আমরা শুরু করলাম। বন্ধুরা, গোল্ডেন ইন থেকে খাওয়া দাওয়া শেষ, এখন বের হয়ে যাচ্ছে। অনেক ভিড়, রাত প্রায় একটা বা দেড়টা দুটা বাজে, এমন সময় অনেক ভিড়, প্রচুর মানুষ, অনেক স্টুডেন্ট চলে আসছে এখানে। সম্ভবত দূরের ট্যুরে যেতে আসছে ওনারা। বের হয়ে যাচ্ছে। এই ড্রেসটা খুব চমৎকার, এই পাশটাও অনেক জায়গা আছে, খুবই চমৎকার। বাইরে বেশ ঠান্ডা আজকে। লাকি এক্সপ্রেস থেকে ডাকাডাকি শুরু হয়ে গেছে, গাড়িতে উঠবো, সোজা চলে যাবো এখন। আহ, খাওয়া দাওয়া করলাম, জায়গাটা আবার দেখাই বন্ধুরা। অনেক গাড়ি আসছে এখানে, এনা পরিবহন আসছে, dhaka আসছে, সৌদি আসছে, মনোহরদি আসছে। এটা হচ্ছে হাইওয়ে ইন লিমিটেড। এইখানে খাওয়া দাওয়া করলাম। এখন আমাদের গাড়ি এই যে এই পাশে, এটাই আমাদের গাড়ি লাকি এক্সপ্রেস। এটাতে আমরা এখন ঢাকার দিকে যাচ্ছি। কেমন আছো? মাংসে?